ভুয়ো টিচার দেখেছেন পশ্চিমবঙ্গে, ভুয়ো ডাক্তার দেখবেন সর্বভারতীয় স্তরে। এ তো কেন্দ্রীয় সরকারের একটা ভয়ানক একটা দুর্নীতির প্রকাশ। আজকে এই দুর্নীতির চোখে ধরা পড়লো, ধরা পড়ছে। হাজার কোটি টাকার উপর দুর্নীতি হয়েছে মেডিকেলের সিট নিয়ে। তাহলে ভুয়ো শিক্ষক আর ভুয়ো ডাক্তার দুটোই যারা ঢোকায় তারা অন্যায় করছে। যারা বিজেপি আর তৃণমূলের মধ্যে পার্থক্য খোঁজে না মাঝে মধ্যে, আমি তাদেরকে বলি মাঝে মধ্যে এগুলো একটু দেখবার জন্যে। কথায় কথায় ভুলে লাভ নেই, কিছু কাজে বিচার করুন। এই যে আমাদের আগেকার দিনে কিছু প্রবাদ বাক্য ছিল, কথা কম কাজ বেশি, ঠিক আছে? তো এই কাজ দিয়ে বিচার করুন। এই দুটো কাজ ওরা নিট করেছে, এরা টেট করেছে, তা দুটোর মধ্যে একই রকম প্রক্রিয়া, একই পদ্ধতি, ওই একই রকমভাবে তার তদন্ত হতে হবে। ফারাক থাকছে কি? থাকছে না। ঠিক যেভাবে এখানে হয়েছে, ওই যে নাইসা, এসব কোম্পানি টম্পানি, ওয়েমার, ওখানেও তো কোনো একই। মানে আমি বলছি কেলেঙ্কারির মানে মডিউলটা কিন্তু এক হয়ে যাচ্ছে, একই জায়গায় যেন মানে পার্ট নিয়ে ট্রেনিং নিয়ে কেলেঙ্কারিগুলো করা হয়েছে। সেই ওয়েমার, সেই নাইসা, এখানে হচ্ছে অন্য সংস্থা, কারা নিয়োগ করছে, কেন্দ্রীয় সরকারের দায় কী, রাজ্য সরকারের দায় কী? ডাক্তার, শিক্ষক দুটোই খুব গুরুত্বপূর্ণ সেন্সিটিভ বিষয়। আমাদের ছেলে মেয়েদেরকে পড়াবে, আমাদের শরীরেরকে চিকিৎসা করবে, দুটো সরকারই দুরকম। তার মানে আগামী দিনে কী হবে ভাবো? তুমি শুরু করেছিলে রেল দিয়ে, তা রেল কারা চালাবে, চিকিৎসা কারা করবে, ছেলেমেয়েদের পড়াবে কারা? আর যোগ্য ছেলেমেয়েরা গোটা দেশেই তারা চাকরির জন্য হাপিত্যেশ করবে। কেউ ওই ট্রেনের মাথায় করে পরীক্ষা দিতে যাবে, বিভিন্ন রাজ্যে রাজ্যে দৌড়ে বেরিয়ে পরীক্ষা দেবে, একটা চাকরির জন্য হাউতাশ করবে। আর কেউ কেউ এইখানেই মাতঙ্গিনী হাজরার মূর্তির তলায়, গান্ধীজির মূর্তির তলায় বসবে, বসে বসে এই করে ছশো দিন, আটশো দিন, বারোশো দিন কাটিয়ে যাবে।